দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নেয়ামত হলো বাবা-মা। 9 মাস পেটে, 2 বছর 6 মাস বুকে, আর সারাটা জীবন হৃদয়ে রাখেন যিনি, তিনি হচ্ছেন আমাদের মা। আর বাবা হচ্ছেন ছেলে মেয়েদের কাছে এমন একজন রাজা, যার রাজত্বে ছেলেরা রাজপুত্র আর মেয়েরা হয় রাজকন্যা। এইসব বাবা-মা শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত সন্তানের কল্যাণ ছাড়া আর কিছুই কামনা করেন না। ভালোবাসা মাপার জন্য পৃথিবীর বিজ্ঞানীরা যদি কোনো মাপকাঠি আবিষ্কার করতে পারত, তাহলে সেখানে প্রথম স্থানে মা ও বাবার দুটি নামই স্বর্ণ অক্ষরে লেখা থাকত। মনে রাখবেন, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। বিনা স্বার্থে পৃথিবীর কেউ কাউকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া নিঃস্বার্থ ভালোবাসেন শুধু বাবা-মা।